আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ শহীদুল্লাহ, আলহাজ শাহজালাল মিয়া উচ্চ বিদ্যালয়ের একজন সহকারী গণিত শিক্ষক। আমাদের স্কুলের দুই হাজার চব্বিশ সালে এসএসসি রেজাল্টটা আমাদের কাঙ্ক্ষিত মানের হয়েছে, এগারোটা এ প্লাস সহ এবার অনেক সুন্দর একটা রেজাল্ট আমরা ছাত্র ছাত্র ছাত্রছাত্রীরা উপহার দিয়েছে। এর পিছনে সবচেয়ে মুখ্য ভূমিকা পালন যে করেছেন আমাদের এই অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক জওহরলাল স্যার, তার অনুপ্রেরণায় আমরা শিক্ষার্থীদেরকে ভালো রেজাল্ট করার জন্য চেষ্টা করেছি। সবচেয়ে বিশেষ একটা আমাদের এই স্কুলের বৈশিষ্ট্য হচ্ছে যে আমাদের স্কুলের ছাত্রদেরকে এই অত্র বিদ্যালয়ের তিনতলাতে সহকারী শিক্ষক আমরা যারা আছি তারা এবং আমাদের প্রধান শিক্ষকের নির্দেশনায় আমরা ছাত্রদেরকে তিনতলায় রেখেছি দীর্ঘ প্রায় চার মাস। আমরা ছাত্রদের চৌত্রিশ জন ছাত্র ছাত্রদেরকে আমরা রেখেছি, প্রতিদিন একজন করে শিক্ষক আমরা ছাত্রদের সাথে ছিলাম এবং প্রতিদিন আমাদের প্রধান শিক্ষক জওহরলাল স্যার প্রতিদিন আমাদেরকে আমাদের এই স্কুলে তিনি আসতেন এবং রাত্র প্রায় এগারোটা পর্যন্ত তিনি থাকতেন,
হজ, উমরাহ ও বিদেশ ভ্রমণ বিষয়ক সকল সেবা নিয়ে আপনার বিশ্বস্ত প্রতিষ্ঠান ইকরা এয়ার ট্রাভেলস এখন আড়াই হাজার ইদ্রিস শপিং সেন্টারের তৃতীয় তলায়। আমাদের লাইসেন্স নং এক চার চার নয় সাত। এছাড়াও আমাদের প্রধান অফিস উচিতপুরা বাজারের সগির প্লাজায়। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
যার কারণে আমাদের এই আজকের এই রেজাল্টটার পিছনে আমাদের এই প্রচেষ্টা এবং আমাদের সহ প্রধান শিক্ষক জওহরলাল স্যারের এই প্রচেষ্টা আমরা সফল হয়েছি। এবং আরও আমাদের পেছনে রেজাল্টে ভালো হওয়ার জন্য আমাদের সহকারী প্রধান শিক্ষক এবং আমরা সহকারী শিক্ষক যারা আছি সবাই একসাথে ছাত্র ছাত্রছাত্রীদেরকে ছাত্রছাত্রীদেরকে আমরা সময় দিয়েছি এবং পরিশ্রম করেছি, যার ফলে আমরা আজকে এই রেজাল্টটা অর্জন করতে পেরেছি। ধন্যবাদ।
আচ্ছা, এই যে যারা মোবাইলের বিষয়গুলো বারবার আসে, যে অনেক ছেলেমেয়েরা মোবাইল ফোন নিয়ে স্কুলে আসে, তো সেক্ষেত্রে এটা কিভাবে আপনারা নিয়ন্ত্রণ করেছেন? পাশাপাশি যারা অভিভাবক তারা কি নিয়মিত স্কুলে আসছে কিনা, এই বিষয়গুলো আপনারা কিভাবে তাদের সাথে কমিউনিকেশনটা করেছেন?
জি জি আমাদের এই স্কুলের একটা প্রধান বৈশিষ্ট্যটা হচ্ছে যে এই স্কুলে কোনো মোবাইল আনতে পারবে না এবং আমাদের স্যার নির্দেশ দিয়েছেন এবং এই স্কুলের ছাত্রছাত্রীদেরকে একটা কঠোরভাবে জানিয়ে দিতে তারা যেন বাসায়ও ফোন না ব্যবহার করে। এবং আমরা যারা বত্রিশ চৌত্রিশ জন এই ছাত্রকে আমরা যারা উপরে রেখেছি, প্রথম হচ্ছে তাদের কাছ থেকে মোবাইল কেড়ে নেওয়া হয়েছে এবং আমাদের শিক্ষক, প্রধান শিক্ষক, তিনি আমাদেরকে ছাত্রছাত্রীদের জন্য যোগাযোগ করার জন্য একটা অ্যান্ড্রয়েড ষোলো হাজার টাকা দামি দিয়ে দাম দিয়ে একটা মোবাইল কিনছে শুধু অভিভাবকদের সাথে কথা বলার জন্য। এবং ওই যেই দিন যে টিচার থাকতো, যে শিক্ষক থাকতো, ওই শিক্ষকের কাছে এই মোবাইলটা থাকতো এবং প্রত্যেক অভিভাবকের কাছে ওই মোবাইল নাম্বারটা দেওয়া থাকতো। কোনো যদি প্রয়োজন থাকতো এবং প্রয়োজন থাকতো ওই ওই টিচারের সাথে ওই মোবাইলে ফোন দিত এবং ওই ছাত্রছাত্রীদের যোগাযোগ করতো।
আগামী বছর কয়টা জিপিএ ফাইভ এর প্রত্যাশা করছেন?
আমরা আগামীতে আশা করি আমরা প্রায় ফিফটি পার্সেন্ট প্রায় ফিফটি মোট স্টুডেন্টের ফিফটি পার্সেন্ট এ প্লাস পাওয়ার আশা প্রকাশ করতেছি।
এবার তো তেরো জন হয়েছে।
আমরা যেভাবে পরিশ্রম করতেছি, আমাদের সহকারী প্রধান শিক্ষক, প্রধান শিক্ষক সম্মিলিতভাবে আমরা যে পরিশ্রম করতেছি, আশা করি আগামীতে আরও ভালো রেজাল্ট একটা করতে পারবো।